যৌনপল্লীর মাটি নিয়ে মা প্রতিমা গড়া হচ্ছে, তাকে বছরে 4টে দিন আর পুজো করা হচ্ছে তার ধুমধাম করে। কিন্তু এই মা প্রতিমার অংশ হচ্ছে আমরা মা মহিলারা। তো আমাদের 365 দিন আমরা অপমান ভোগ করি। তো 61 দিন আমরা অপমান ভোগ করছি আর 4টে দিন আমাদের সম্মান আমরা চাই না। আমরা সম্মান নিতে গেলে, আমাদের স্বীকৃতি নিতে গেলে সেই জায়গা থেকে 365 দিন আমরা চাই। এই জন্য আমরা মাটিটা দেব না।
RG করের ঘটনার প্রতিবাদে যখন আওয়াজ উঠছে সারা বিশ্ব জুড়ে, থেমে নেই Sonagachi ও। যৌনকর্মীদের নিয়ে সারা বছর যে সংগঠন কাজ করে, সেই দুর্বার সেক্রেটারি বিশাখা লস্করকে আমাদের সঙ্গে পেয়ে গেছি, কথা বলবো তার সঙ্গে। কিভাবে প্রতিবাদ জানাচ্ছেন এই RG করের ঘটনার?
দেখুন, শুধু RG Kar এর ঘটনা বলে না, আমাদের প্রতিবাদ হচ্ছে একজন মহিলা বা মহিলাদের উপরে যেভাবে আমরা জানতে পারছি বা অত্যাচার আমরা দেখতে পাচ্ছি, সমস্ত অত্যাচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। যাদের প্রতি অত্যাচার হচ্ছে আর যারা অত্যাচার করছে তাদেরকে সঠিকভাবে তাদের শাস্তি হওয়া দরকার, তাদের আইনি ব্যবস্থা নেওয়া দরকার। কেন দীর্ঘদিন ধরে মহিলাদের প্রতি অত্যাচার হবে? আজকের আমরা বলি না মহিলা পুরুষ সবাই আমরা সমান, তাহলে একভাবে মহিলাদের প্রতি মার্ডার, আজকে রেপ, কেটে ফেলা, জ্বালিয়ে দেওয়া, বিভিন্ন খবর পাচ্ছি। তো আমরা কেন সেই সঠিক বিচারটা পাচ্ছি না? খালি মরে যাচ্ছে, মারা হচ্ছে, এই খবর পেয়ে গেলাম। কিন্তু সোজাসুজি যে যখন তার আইনি বিচারের জায়গায় যাচ্ছে, বিচারের ফলাফল কী হচ্ছে সেগুলো আমরা জানতে চাই। এই প্রতিবাদ আমাদের আজকে না, এই প্রতিবাদ আমাদের সবসময়ের জন্য মনে রয়েছে, একজন মেয়ে হিসেবে, একজন মহিলা হিসেবে, একজন সংগঠন হিসেবে। তো সেই জায়গা থেকে বলবো, আগামী দিনে যেন এরকম অত্যাচার আর আমাদের শুনতে না হয় বা দেখতে না হয়। যা আমরা দেখতে পাচ্ছি বা দেখেছি সেটা খুব মর্মান্তিক ঘটনা। আমরা খুব দুঃখিত যে আমরা একজন মানুষ, আমাদেরকে এইভাবে নৃশংসভাবে হত্যা করা, সেটা মেনে নেওয়া যায় না।
আমরা জানি যে যৌনপল্লীর মাটি ছাড়া দুর্গাপুজো হয় না, আর এবার খবর আসছে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে আপনারা মাটি দেবেন না, কেন?
দেখুন, এই মাটি দেওয়ার ব্যাপারটা হচ্ছে, বিগত আমরা 5 বছর ধরে এই মাটিটা না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি যে আজকের যে যৌনপল্লীর মাটি নিয়ে মা প্রতিমা গড়া হচ্ছে, তাকে বছরে 4টে দিন আর পুজো করা হচ্ছে তার ধুমধাম করে। কিন্তু এই মা প্রতিমার অংশ হচ্ছে আমরা মা মহিলারা। তো আমাদের 365 দিন আমরা অপমান ভোগ করি। তো 61 দিন আমরা অপমান ভোগ করছি আর 4টে দিন আমাদের সম্মান আমরা চাই না। আমরা সম্মান নিতে গেলে, আমাদের স্বীকৃতি নিতে গেলে সেই জায়গা থেকে 365 দিন আমরা চাই। এই জন্য আমরা মাটিটা দেব না। মাটির প্রতিবাদটা ঠিক এই জায়গা থেকে, আজকে নয়, দীর্ঘ 5 বছর ধরে হচ্ছে। এটা যত সেই অবশ্যই মহিলা তো মহিলাদের ওপরে বলেছি, খালি আজকের আমাদের পেশা আলাদা আলাদা হতে পারে, দিনের শেষে তো আমরা মহিলা।
তার সঙ্গে RG করের ঘটনা
আজকের একজন যৌনকর্মীর ওপর যদি অত্যাচার হয়, তো একজন যদি গৃহবধূর ওপর অত্যাচার, সে অত্যাচারের কি কোনো আলাদা কোনো ইয়ে আছে?
ধরনটা তো একই, যে অত্যাচার তো হচ্ছে, তাকে তো মারা হচ্ছে বা মেরে দেওয়া হচ্ছে। আমরা কাজ ঘিরে পেশা ঘিরে বলছি না, সারা ভারতবর্ষের মহিলাদের কথা বলছি।
আরজিকরের ঘটনায় যে অভিযুক্ত সঞ্জয় রায়, জানা যাচ্ছে যে তার নাকি যৌনপল্লীতে যাতায়াত ছিল। যেদিন এই ঘটনা ঘটলো সেদিনও কি সঞ্জয় রায় এসেছিলেন?
দেখুন, এত বড় একটা পল্লী, এইটা কিন্তু আমার পক্ষে সম্ভব নয় জানার। এখানে হাজারে হাজারে কাস্টমার আসে, আর উনি এমন কিছু পপুলারিটি নেই যে ওনাকে সবাই চিনে বসে রেখেছে। সত্যি আমার এরকম কোনো জানার নেই, আর আমি এই বিষয়টা কিছু জানিও না। কেন কোনো মেয়েই তো বলতে পারছে না বা কেউ জানে না, যদি আসতো তাহলে বলতো। এখানে এখন বলতেই পারে যে আমি এখানে গেছিলাম, ওখানে গেছিলাম। এটা তো পুলিশ প্রশাসনের কাজ, পুলিশ প্রশাসন তাকে নিয়ে আসুক, দেখুক,
এটা এমন একটা জায়গা যেখানে যে কেউ এসে পরিষেবা নিয়ে থাকে।
আসতেই পারে, নিতে পারে।
তাহলে ধর্ষক মেন্টালিটির মানুষ যে আসে না তার কোনো কিন্তু মানে কোনো নিশ্চয়তা নেই, আসতেই পারে। আপনারা কি এরকম কোনো সিচুয়েশন কখনো ফেস করেছেন যে আপনাদের উপর কোনো জোর করা হয়েছে?
দেখুন, এরকম যে কার ধর্ষণ করার মেন্টালিটি আছে সেটা তো আর আমি অন্তর্যামী নয় বা আমরা অন্তর্যামী নয়, আমরা জানতে পারবো না। ব্যবসার জন্য মেয়েরা দাঁড়িয়ে আছে, রাস্তা থেকে ক্লায়েন্ট দর করে নিয়ে যায়, সম্পর্ক ঠিক ওইটুকুই থাকে যে একজন ক্লায়েন্ট সে পরিষেবা নিতে এসছে, আমরা যে পরিষেবা দেই আমাদের পারিশ্রমিক আমরা নেব। তো তার মেন্টালিটি কী আছে তার আমরা তো মনের মধ্যে ঢুকতে পারবো না, ঠিক জানি না। অবশ্যই তাই এরকম আছে, কত মানুষের মনে কী আছে। আমরা এখানে পাঁচজন বসে আছি, আমাদের সবার মেন্টালিটি কি এক? তো আমাদের সবার মেন্টালিটি আলাদা, সবাই তো সবার মনের কথা জানতে পারবে না, না সেই জন্য তার হয়তো থাকতেই পারে, না থাকার কি আছে। অনেকে অনেক রকম মেন্টালিটি নিয়ে আসে, যখন সেটা প্রকাশে আসে তখন আমরা জানতে পারি।
না, আপনারা তো যৌনকর্মীদের নিয়ে বিভিন্ন কর্মসূচি করে থাকেন। মূলত আমি যেটা শুনেছি যে আপনারাই মানে এই সংগঠনটা দ্বারাই পুরো চালিত হয় এই Sonagachi টা। তাহলে কখনো কি কোনো এরকম অভিযোগ এসেছে যে কোনো কাস্টমার যে দুর্ব্যবহার করেছে বা জোর করেছে?
দেখুন, দুর্ব্যবহারের কথা আসে, দুর্ব্যবহার হলে মদ খেয়ে মারপিট করলো, ঝামেলা করলো, টাকা পয়সা নিয়ে নিল, ভালোবাসি জোর জবরদস্তি করলো। কিন্তু যদি এরকম কোনো খবর আসে যে মার্ডার করবে বা জানতে পারছি, সেটা তো অবশ্যই আমরা আইনের ব্যবস্থা নেব। এরকম খবর খুব একটা নেই আমাদের কাছে। যেমনি টুকটাক ঝামেলার খবর কিন্তু আছে, নিজেদের মধ্যে মারপিট করা, মদ খাওয়া, এগুলো থাকে। তো এইটা তো আর ওই মেন্টালিটির তো নয়, সেটা তো সমস্ত জায়গায় হয়, এই পেশায় কেন, সব জায়গায়, রাস্তাঘাটে নেই মারপিট ঝামেলা নিজেদের মধ্যে হচ্ছে, কত জায়গায় বন্ধুবান্ধব মার খেয়ে মরে যাচ্ছে, কত কিছু হচ্ছে।
আমার কথা হচ্ছে যৌন হেনস্থার কোনো,
যৌন হেনস্থার কথাই বলছি, যদি কোনো যৌন হেনস্থা হয় এখানে সংগঠন আছে। তো যখন যৌন হেনস্থা কখন হয়, যখন আমার ইচ্ছা থাকে না, ইচ্ছার বিরুদ্ধে হয়। যখন একটা ক্লায়েন্ট আসছে সে তো ইচ্ছা করে আসছে, আর যে নিয়ে যাচ্ছে সে ইচ্ছা করেই নিয়ে যাচ্ছে, তাহলে তো এখানে যৌন হেনস্থার মানে কোনো প্রশ্নই আসে না। যদি কেউ জোর করে অবশ্যই সেটা যৌন হেনস্থা। যদি একটা মেয়ের কোনো ইচ্ছা না থাকে যৌন কাজ করার, কেউ যদি বলে জোর করে করব, এরকম খবর যখন সংগঠন হয়েছে এই মুহূর্তে আমাদের কাছে নেই, আজ থেকে 30 বছর পিছনে হয়তো এরকম খবর অনেক ছিল, কিন্তু যখন এখন তো যৌনকর্মীরা তো সংগঠিত, কোনো কিছু হলে সবাই তো একসাথে প্রতিবাদ করছি আমরা, তো এই মুহূর্তে এরকম খবর নেই।
কি মনে হয় আপনার, এই 2024-এ এসেও এরকম ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে একটার পর একটা, কিভাবে এটা দমন করা সম্ভব আপনার কি মনে হয়?
দেখুন, আজকে 2024 কেন, 2001, 2, 3 সমস্ত সালেই কিন্তু আমরা এরকম ঘটনা কোনো না কোনো জায়গায় আমরা খবর পেয়েছি। আজকের কলকাতায়, পরশু বিহার, বিভিন্ন ডিস্ট্রিক্ট, বোম্বে, দিল্লি, গুজরাট সব জায়গায় পেয়েছি। তো এরকম ধর্ষণের ঘটনা নেই। একটি ঘটনা শুনেছিলাম কোথাও ওই মহারাষ্ট্রের রাজস্থানের কোথাও, যে মেয়েটাকে মেরে তাকে জ্বালিয়ে দেওয়া, লাশটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। এটা কি মর্মান্তিক ঘটনা নয়? সেরকম মর্মান্তিক ঘটনা এরকম অনেক জায়গায় আমরা প্রত্যেক বছর কিছু না কিছু খবর আমরা জানতে পারি। তো এই আমরা চাইবো যে এর যে ঘটনা হয়েছে এরকম ঘটনা আর দ্বিতীয়বার যেন আমাদের না জানতে হয়। যে অন্যায় করেছে অরিজিনাল, যে সত্যি দোষী, তার অবশ্যই শাস্তি চাই এবং আমরাও জাস্টিস চাইছি। মনে মনে আমরা অনেক সময় মুখে বলতে পারি, অনেক মুখে বলতে পারি না, কিন্তু মনে তো প্রতিবাদটা থাকে অনেকের। তো আমরা প্রতিবাদে যখন দেখতে পাবো যে শাস্তি পেয়েছে, সত্যি সত্যি তার শাস্তি হয়েছে, তখন আমরাও আমাদের মানে শান্তি পাবো মন থেকে, যে না সত্যি আজকের অন্যায় হয়েছে, শান্তি পেয়েছে। যে গেছে সত্যি সে কতটা কষ্ট পেয়ে গেছে আমরা কিন্তু বুঝতে পারছি, তার কোথায় কামড়ে দিয়েছে, কোথাও কেটে দিয়েছে, এরকম ঘটনা অনেক আছে। অনেকগুলো ঘটনা এরকম দেখেছিলাম, কারোর বেস্ট কেটে দিয়েছে এরকম ঘটনা শুনেছি, পায়ুদ্বারে তাকে রড ঢুকিয়ে দিয়েছে, দাঁত ভেঙে দিয়েছে মেরে। তো এগুলো কষ্টদায়ক নয়? মহিলাদেরকে এইভাবে হেনস্থা করা হয়, যৌন হেনস্থার সঙ্গেও কিন্তু এগুলো করা হয়। তো এটা তো খুবই অপরাধজনক কাজ।
বিশাখা ম্যাডাম, একটা ভিডিও হয়তো আপনিও দেখেছেন, সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে, একজন যৌনকর্মী বলে তিনি নিজেকে পরিচয় দিচ্ছেন এবং তার যেটা বক্তব্য যে কেন ধর্ষণ করছেন, আপনারা যৌনপল্লীতে আসুন, টাকা দিয়ে আপনার সঙ্গে মেয়েরা কাজ করতে প্রস্তুত।
দেখুন, আমি প্রথমে বলবো যে যৌনকর্মী বলেছে, ও যৌনকর্মী বলেনি, বললো যৌনপল্লী আছে, আছে তো সবাই আসুন। প্রথমে বলি উনি যৌনকর্মী নয়, উনি যৌনকর্মী জনগোষ্ঠীরও কেউ নয়। একটা প্রোগ্রাম ছিলেন রাখি পূর্ণিমার দিন এবং খুঁটি পুজো, সেই প্রোগ্রামে উনি এসেছিলেন, সেখানে ওই ইন্টারভিউটা দিয়েছে, সেটা আমরা জানি না। এটা আমরা অপমান বোধ করছি, ওনাকে আমরা ডেকেছি, এটা কিন্তু আমরা আমাদের অপমানটাকে মেনে নিচ্ছি না, আমাদের যেটা ব্যবস্থা নেওয়ার সেটা আমরা নেব। ওনাকে কিন্তু বলতে হবে যে সোশ্যাল মিডিয়াতেই বলতে হবে যে উনি কেন বলেছে এরকম কথা। এতটা যৌনকর্মীরা নিচে নামেনি যারা 20 টাকা 30 টাকা বা 50 টাকার জন্য করবে। কাজ আমরা করতে পারি, কিন্তু আমাদের তো মিনিমাম আত্মসম্মান আছে, প্রত্যেকটা কাজের সম্মান আছে। যৌনকর্মীরা আজকে একটা জায়গায় সংগঠিত হয়েছে, আমরা পেশার স্বীকৃতি চাইছি, আমরা শ্রমিক বলে দাবি করছি, কোনো শ্রমিককে এইভাবে অসম্মান করতে পারে না।
অর্থাৎ এটা আপনি মনে করেন না যে সমাজে ধর্ষণ রুখতে গেলে যৌনপল্লী বিকল্প?
দেখুন, ধর্ষণ যদি রুখতে গেলে যৌনকর্মী বিকল্প হতো তাহলে ধর্ষণগুলো হতো না। যাদের মেন্টালিটি এরকম আছে তারা যতই যৌনপল্লী আসুক না কেন, তারা তো এই মেন্টালিটির মানুষজন, তারা তো করছে, সেটা করছে না, বিভিন্ন জায়গায় হচ্ছে। তো এটা বলবো যে আমাদের শিক্ষারও কিছু দরকার আছে, যে বাড়ি থেকে যে শিক্ষাটা দেওয়া, স্কুল কলেজ থেকে, কাজের জায়গা থেকে, প্রত্যেকটা জায়গায় একটা সিস্টেম থাকা দরকার যে এরকম যদি কেউ অন্যায় করে তাকে এরকম শাস্তি ব্যবস্থা করা হোক যে সে আর অন্যজনও ভয় পাবে যে এমন কিছু করা হোক, যেরকম অন্যায় করবে সেরকম শাস্তি ব্যবস্থা আইনে ব্যবস্থা করা হোক, সেরকম তাহলে আর হবে না এই মেয়েদের প্রতি এরকম অন্যায়। বিভিন্ন বিষয় সেগুলো তৈরি হোক।
ম্যাডাম, মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে, অনেকেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করছেন, তো এটা নিয়ে আপনার কি মতামত?
দেখুন, আমি রাজনীতি ব্যাপারটা কিছু বলবো না, আমরা জাস্টিস চাইছি এইটুকু বলবো, এই অন্যায়টা না যাতে না হয়। আমরা কিন্তু কোনো রাজনীতি দল না, আমরা একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তো আমি এই বিষয়টা কিছু বলতে পারবো না। ন্যায় বিচার হোক, সেটা আমরা বলবো, বিচারটা সবাই যখন যেটা চাইবে সেটাই হবে, কিন্তু আমরা অন্যায়ের বিচার চাইছি একজন মহিলা হিসাবে।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।